আর বর্তমান আসতে অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরব আসতে কত টাকা খরচ হয়। আসলে আসসালামু আলাইকুম। অনেকে জানেন যে আমি মোটামুটি সৌদি আরবের বিভিন্ন রকমের বিষয় নিয়ে আলোচনা করি। তবে এখন যে জিনিসটা আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হলো, সৌদি আরবের ওয়েদার দেখেন মাশাআল্লাহ কত ভালো আর কত সুন্দর। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রতি বছরের ঠিক এই মুহূর্তে এপ্রিল মাসের আজকে প্রায়, সরি মাফ করবেন, এপ্রিল মাস শেষ হয়ে গেছে, আজকে মে মাসের প্রায় দশ থেকে বারো তারিখের মতো চলে। আর এই সময়টার ওয়েদারটা এত যে ভালো, এটা আসলে আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না। পুরোপুরি এবার সৌদি আরবের ভিতরে বা এই বছরে সৌদি আরবের ভিতরে কিন্তু গরম পড়েই নাই। আর রোজার পরেই গরম পড়ে যায় প্রতি বছর, এবার কিন্তু গরম পড়েই না। মাঝে কয়েকদিন গরম ছিল, এখন আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু স্বাভাবিক পর্যায়ের ভিতরে চলে আইছে। আর এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। পৃথিবীতে দেখা গেছে যে আপনার কত একশো বছর পর পর বা তার চেয়েও কিছু বেশি হইতে পারে, এরকম পর পরে কিন্তু সৌদি আরবের ওয়েদার পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে যায়। মানে সৌদি আরব না, এটা অল বিশ্বের একটা ওয়েদার চেঞ্জ হয়ে যায়। একটা সময় ছিল সৌদি আরবে প্রচুর পরিমাণ মরুভূমি ছিল, মানে কোনো কিছুই হওয়ার মতো কোনো উপায় ছিল না। বর্তমান দেখেন সৌদি আরবের ভিতরে গাছপালা বা একেবারে সিস্টেমটা কিন্তু একদম নর্মাল স্বাভাবিক বাংলাদেশের মতোই হয়ে গেছে। কারণ সৌদি আরবে আপনারা হয়তোবা জানেন না যে বাংলা এই সৌদি আরবের ভিতরে ধান চাষ হয় বা তারপরে গম চাষ হয়। মোট কথা সৌদি আরবের যেই কাঁচামালগুলো আছে, সবজি, এগুলা কিন্তু সৌদি আরবে সাপ্লাই করার পরবর্তীতে এরা ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে কিন্তু এগুলো সাপ্লাই করে বা বিক্রি করে। তা ওয়েদারটা আসলে খুবই ভালো। আপনার আমরা এই যে একটা বিকাল দেখেন, এই বিকাল যখন আমরা বাংলাদেশে সময় কাটাইতাম তখন আমরা খুব মিস করতাম যাহারে বাংলাদেশে কত শান্তিতে থাকতাম, এই কোন দেশে আসলাম, শুধু গরম, আবার শীতের দিন ঘর থেকে বেরোন যায় না, এমন পরিস্থিতি কিন্তু সৌদি আরবে থাকে। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লাগতেছে এই মুহূর্তে সৌদি আরবের ওয়েদার যে এত ভালো। দেখেন ঝিলমিল বাতাস বয়ে যাইতেছে। আমি যদি একটু ক্যামেরাটা জুম করি, কই এই যে দেখেন, মানে একেবারে ঝিলমিল বাতাস বয়ে যাইতেছে গাছের উপর দিয়ে। আর মানে একদম মানে শীতলও না ঠান্ডাও না, মানে শীতলও না গরমও না, এমন একটা ওয়েদার। তা এটা আসলে দেখে সবারই ভালো লাগবে। আর এই ভিডিওটা করার পিছনে একটা কারণ আছে। অনেকেই হয়তো বা সৌদি আরব আসতে চান না গরমের কারণে, বা অনেকেই সৌদি আরব আসতে চান না মরুভূমির দেশ বিষয়ে মনে করে। তবে এখন কিন্তু আর সেই দিন নাই, হয়তো বা কিছু কিছু সময় গরম একটু বেশি থাকে, আর বেশিরভাগ কিন্তু সৌদি আরবে বর্তমানে ওয়েদার খুবই ভালো থাকে। তা যাই হোক, আমি আসলে এইদিকে যাব না, কারণ এইদিকে যেহেতু অনেক রাস্তাঘাট যানজট, আর বর্তমানে জানেন যে বর্তমানে পুলিশে অনেক ক্যাবজাব করে সৌদি আরবে। এখন আসলে বাস্তব কথা এটা যে সৌদি আরবে পুলিশের বর্তমানে অনেকটাই সমস্যা। তারপরেও আলহামদুলিল্লাহ আমি যাই, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় বিষয়টা। কারণ সবসময় তো ভয় করলে চলবে না। কারণ এই এই সাইডে আমার এই ডাইন সাইডের এই পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে কিছু পরেই কিন্তু থানা, আর যে যার কারণে এমনিতে কিন্তু পুলিশ আসলে বেশি চলাফেরা করে। এই যে এমনিতে পুলিশ আসা যাওয়া করে।
যাই হোক, যে কথাই বলতেছিলাম যে আপনারা যদি সৌদি আরব আসতে চান এই মুহূর্তে আসতে পারেন, কারণ সৌদি আরবে আর আগের মতো সেই গরম নাই বা আগের মতো সেই খারাপ পরিস্থিতি কিন্তু নাই। আর সেই সাথে আরও একটা কথা বলে দেই, যারা সৌদি আরব আসবেন, সৌদি আরবে আসার পরবর্তীতে কি কাজগুলো করবেন, আপনি এই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ থেকে যে কোনো একটা সাইডের কাজ শিখে আসবেন। এমন কোনো কাজ নাই যেই কাজ আপনি শিখে আসলে সৌদি আরবে এসে কাজ করে বা কামাই করে খাইতে পারবেন না। আপনি যে কোনো রিলেটেড কাজ অবশ্যই আপনি শিখে আসবেন। আর বর্তমান আসতে অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরব আসতে কত টাকা খরচ হয়। আসলে এটা আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন আমাদের জন্য এটা খুবই টাফ ছিল। বর্তমান সৌদি আরব আসতে যদি আপনি পনেরো মাসের আকামা নিয়ে আমিলাদি ভিসা আসেন বা ফ্রি ভিসা নাম করে বাংলাদেশে যেটা আছে এটা যদি আপনি আসেন, তাহলে আপনার চার থেকে সাড়ে চার লক্ষ টাকা খরচ হবে এবার আছে। এর বেশি টাকা কিন্তু কোনোভাবেই লাগার কোনো কথা না। অনেকে হয়তো বা আত্মীয় স্বজন থাকলে পঞ্চাশ হাজার টাকা কম নিতে পারে, আর যদি আত্মীয় স্বজন না থাকে অবশ্যই আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সে অবশ্যই বেশি নেবে। আর এই ক্ষেত্রে কিন্তু অনেকটা খরচ আছে। আপনারা মনে করেন যে ভিসার টাকা দিয়ে বোঝে পুরো টাকায় দালালে খাইয়ে ফেলায়, কখনোই না। আপনার এই দেশে সরকারি খরচে প্রায় তিন লক্ষ টাকার উপরে দিতে হয়। আপনি যদি চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দিয়ে যদি সৌদি আরব আসেন, আপনার প্রায় তিন লক্ষ টাকা সৌদি আরবের সরকারকেই দিতে হবে শুধুমাত্র আপনার ইকামা বানানোর জন্য। সেই সাথে আরও অনেক রকমের খরচ আছে। আর যারা আসলে মনে করেন যে সৌদি আরবে যারা দালালি করে তারা বুঝি কত টাকায় খায়, এটা আমি আসলে আগে জানতাম যে মনে হয় যে আমি সাড়ে চার লাখ টাকা দিয়ে বিদেশ আসলে বা চার লাখ টাকা দিয়ে বিদেশ আসলে দুই লাখ টাকাই খায় ফেলায় আর দুই লাখ টাকায় মনে হয় খরচ হয়। তা যে বিষয়টা আসলে ক্লিয়ার করে দিতেছি আপনাদেরকে, হ্যাঁ এখন অনেক দালাল আছে যে আপনাকে চার লক্ষ টাকা দিয়ে বিদেশ আনলে আপনার তিন লক্ষ টাকায় খেয়ে ফেলবে। সেক্ষেত্রে আপনাকে ভালো কোনো কাজের সন্ধান পাবেন না, ভালো কোনো কাজের সুবিধা পাবেন না, ভিসায় যেটা আনার কথা সেটা আনবে না, বিভিন্ন রকমের ক্যাবজাব করবে বা আপনার সাথে একটা সিটারি কাজ করবে। আর যদি আপনি আমিলাদি ভিসায় পনেরো মাসের আকামায় আসতে পারেন, আপনার সাথে কোনো চিটারি নাই, বাটপারি নাই, খুবই সুন্দরভাবে কিন্তু আপনি আসতে পারেন। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সবসময় মনে রাখবেন, আপনার জন্য সৌদি আরব আসলে যেন আপনাকে পনেরো মাসের আকামা দেওয়া হয়। পনেরো মাসের আকামা দিয়ে যখন আপনি সৌদি আরব আসবেন তখন কিন্তু আপনি ঠকবেন না, বরং আরও জিতবেন। যে আপনাকে পনেরো মাসের আকামা দিয়ে সৌদি আরব আনবে সে আপনার সবচেয়ে বেস্ট মানুষ বা সবথেকে বেটার মানুষ আপনার জন্য সে হবে। আপনাকে কাজ দিক আর না দিক, পনেরো মাসের আকামা যদি আপনাকে দেয় অবশ্যই কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারেন। তা যাই হোক, যেই কথাটা বলতেছিলাম ভুলেই গেছিলাম। দেখেন আল্লাহর রহমত কি জিনিস, আমি একটু নিরিবিলি দাঁড়ায় থাকি এখানে। দেখুন যে গাছের পাতাগুলো কেমন করতেছে, গরম নাই, মানে এটাকে বিশ্বাস করা যাইতেছে না আমি এই মুহূর্তে সৌদি আরব আছি, এত এত সুন্দর, আর এই বাতাসগুলো খুবই ভালো লাগতেছে। তবে যাই হোক, নামাজের সময় হয়ে গেছে এখন, এখন বিশ বাজে, এই যে দেখেন বিশ বাজে।
আর একটু পরে আজান দিয়ে দেবে, পাঁচ মিনিট পরেই আমি এখন নামাজে চলে যাব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সৌদি আরবের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অথবা প্রতিটা কথার জবাব দেওয়ার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।